আজকে আমরা 2 বেডরুম 1 ইউনিটের একটা ফ্লোর প্ল্যানের কাজগুলো দেখাবো। যাদের ফ্লোর প্ল্যান খুব কঠিন মনে হয় তারা এই ভিডিওটা দেখবেন। ফ্লোর প্ল্যানের কাজগুলো একেবারে সহজভাবে বোঝাবো। প্রথমে লাইন নেবেন, এল লেখে এন্টার, লাইনের শর্টকাট কি এল লেখে এন্টার, আশা করি নিতে পারবেন। F8, এখান থেকে আমরা নিয়ে নেব 31 ফিট, আশা করি নিতে পারবেন। এদিকে নিয়ে নেব 25 ফিট। পার্টিশন অল কত ইঞ্চি? 5 ইঞ্চি। ও লেখে এন্টার, 5 লেখে এন্টার, জাস্ট ইনসাইডে, আশা করি নিতে পারবেন। প্রথম বেডরুমের আকার 12 ফিট। ওকে, এক সিরিয়ালের কাজ করবেন। অফসেট 5 ইঞ্চি, স্টেয়ার রাখবো 7 ফিট, অফসেট 5 ইঞ্চি, এদিকে 12 ফিট। সব অফসেট দিয়ে কাজ করছি, অফসেট ছাড়া কিন্তু কোনো কাজ করি নাই। অফসেট 5 ইঞ্চি, তারপর এক্সটেন্ড করে দিব, EX লেখে ডাবল এন্টার। ওকে, এদিকে একটা বেডরুম আমরা রাখবো 12 ফিট। কত ফিট? 12 ফিট। অফসেট, বেশিরভাগ কাজটাই অফসেট নিয়ে কাজ করব। অফসেট 5 ইঞ্চি। ওকে, এখান থেকে আমরা রাখবো 4 ফিট। কত feet? Offset 4 feet, offset 5 inch. তারপর ট্রিম করে দিবেন, TR লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন, আশা করি ট্রিম করতে পারবেন। রেফারেন্স লাইন নেব, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা ও লেখে এন্টার, এগুলো ট্রিম করে দিব। এল লেখে এন্টার, এটা হলো কমন টয়লেট, আর এই পাশে কিচেন টেরের জন্য রাখবো। এই অফসেট এখান থেকে রেফারেন্স লাইন নেব, অফসেট 6 ফিট। কত ফিট? 6 ফিট, আশা করি নিতে পারবেন। অফসেট 5 ইঞ্চি, সব অফসেটের কাজই বেশি। এখান থেকে এই পাশে কিচেনের জন্য রাখবো, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেট 7 ফিট। কত ফিট নেব? 7 ফিট, অফসেট 5 ইঞ্চি। তারপর ট্রিম করে দিব, TR লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দেবেন, এটাও ট্রিম করে দেবেন, আশা করি পারবেন। autocad এর ফ্লোর প্ল্যানের কাজগুলো আসলে কঠিন কিছু না। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেট কত? 3 ফিট। কত ফিট? 3 ফিট। তারপর 10 ইঞ্চি করে ধাপ দিবেন, 1 2 3 4 5 6 1 9 10। ওকে, আশা করি পারবেন। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেট 3 নেব, কত নেব? 3, এদিকে 3, এদিকে 3, জাস্ট সিলেক্ট করে ডিলেট, তারপরে ট্রিম করে দেব। আপনারা ফ্লোর প্ল্যান কাজগুলো শিখুন, autocad শেখা শুরু করেন, এটা কঠিন কিছু না, একেবারে সহজ, যে কেউ শিখতে পারবে, সমস্যা নেই। REC লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা 1.5, কত নেবেন? 1.5, জাস্ট ইনসাইডে।
আউটসাইডে না ইনসাইডে। এখন আমাদের যে কাজটা করতে হবে, ট্রিম করে দিতে হবে অবজেক্টগুলো ট্রিম। আমাদের অলরেডি কিন্তু শেপটা বের হয়ে গেছে। এখন আমরা পরে ট্রিম করি। এখন ডোরটা কাটবো, অফসেট 3 ফিট। কত ফিট? বেডরুমে 3 ফিট। এখান থেকে অফসেট নিব, এদিকে অফসেট নিব 3 ফিটের। একইভাবে এখান থেকেও 3 ফিট, এখান থেকেও 3 ফিট। আশা করি কাটতে পারবেন। তারপর ট্রিম করব, টিআর লেখে ডাবল এন্টার। অফসেট নিয়ে কাজ করবেন, সেজন্য autocad অফসেটের কাজ ভালোভাবে শিখবেন। আর অফসেট কেন নিতে পারবেন না? বাচ্চা পোলা বানিয়ে নিতে পারবো। ও লেখে ইন্টার, 3 লেখে ইন্টার। আর অফসেটের শর্টকাট কি? ও লেখে ইন্টার, 3 লেখে ইন্টার, অফসেট 3 ফিট। এই যে এখানে একটা ক্লিক করবেন, এদিকে একটা ক্লিক, কোন দিকে দেখেন, ও লেখে ইন্টার, 3 ফিট লেখে ইন্টার। জাস্ট এখানে একটা ক্লিক করবো, তারপর ট্রিম করবেন, টিআর লেখে ডাবল এন্টার। এখানে কি কঠিন পাইলেন? কঠিনের কিছু না, একেবারে সহজ, আশা করি পারবেন। তারপরে এই অবজেক্টগুলো ট্রিম করে দিব, এটাও ট্রিম করে দিব, ট্রিম, এটাও ট্রিম, এটাও ট্রিম। একইভাবে এই অবজেক্টটা ট্রিম করে দিব, এটাও ট্রিম করে দেব। ওকে ওকে, আমাদের এটা কাজটা করতে হবে, এটাও ট্রিম করে দিব, এই অবজেক্টটা ট্রিম করে দিচ্ছি। দেখেন অলরেডি কিন্তু আমাদের শেপটা বের হয়ে গেছে, এটাও ট্রিম করে দিব। অনেকেই অনেকভাবে বোঝায় ফ্লোর প্ল্যানের কাজগুলো, আমি চেষ্টা করি খুব সহজভাবে বোঝানোর জন্য। তো আশা করি আমার ভিডিও দেখে দেখে শিখতে পারবেন। এখন আমাদের উইন্ডোগুলো তৈরি করতে হবে। উইন্ডো আমরা বাইরে তৈরি করে এটা মিড পয়েন্ট ধরে বসাইতে পারি। আমরা প্রত্যেকটা পয়েন্ট কেটে কেটে বসাবো, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে মিড পয়েন্ট থেকে লাইন নেব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। বাঁকা জানি না লাইন না হয়, সোজা করে অফসেট 2 ফিট 5, কত নেব? 2 ফিট 5, এদিক থেকে 2 ফিট 5, একইভাবে এদিক থেকে 2 ফিট 5, একইভাবে 2 feet 5, 2 feet 5, same 2 feet 5, 2 feet 5। এখন আমরা ট্রিম করে দিব, টিআর লিখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন, এটাও ট্রিম করে দিবেন, এটাও ট্রিম করে দিবেন। আর এটা সিলেক্ট করে ডিলিট, একইভাবে সিলেক্ট করে ডিলিট, একইভাবে সিলেক্ট করে ডিলিট। এখন আমরা এটার উইন্ডো কাটা শেষ, এখন এদিকে কাটবো, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট রেফারেন্স লাইন নেব। মিড পয়েন্ট অটোমেটিকভাবে আসবে, ট্রিম করার পর অটোমেটিকভাবে মিড পয়েন্ট আসে। ওকে, একইভাবে এটাও ওকে। এখন আমরা অফসেট নেব 2 ফিট 5, এদিকে 2 ফিট 5, এদিকে 2 ফিট 5, একইভাবে 2 ফিট 5, 2 ফিট 5।
তারপর ট্রিম, টিআর লিখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিব। একইভাবে এটাও ট্রিম করে দেব, একইভাবে এটাও ট্রিম করে দেব। ওকে, তারপরে এটাও ট্রিম। যারা সেভেনে কাজ করেন এটা ট্রিম হবে না, এটা সিলেক্ট করে ডিলিট করে দিবেন। ওকে, আর এখানে কিচেন ওয়াশরুমের জন্য আমরা 2 ফিট রাখবো। কত ফিট? 2 ফিট। এদিকে 1 ফিট, এদিকে 1 ফিট, একইভাবে এদিকে 1 ফিট, এদিকে 1 ফিট। তারপর ট্রিম করে দিব, টিআর লিখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। সিলেক্ট করে ডিলিট, কালারটা এখন চেঞ্জ করে দিব। ওকে, রেক্ট্যাঙ্গেল নেবেন, REC, কি নেবেন? REC। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আগে ড্র করে নেবেন রেক্ট্যাঙ্গেল দিয়ে। এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক, যে মাউস ধরতে পারে সে ক্লিকও করতে পারবে। ওকে, একইভাবে এখানে একটা ক্লিক করবেন, অপোজিট পাশে ক্লিক করবেন একটা। অনেক স্টুডেন্ট কি করে, এখানে একটা ক্লিক করে, নিচে একটা ক্লিক করে, আবল তাবল ধরে যায়। আবল তাবল ধরা যাবে না, যেখানে ক্লিক করবেন তার অপোজিট পাশে আরেকটা ক্লিক করবেন। ওকে, একইভাবে এই পয়েন্টে ক্লিক, এই পয়েন্টে ক্লিক, কর্নার পয়েন্টে। একইভাবে এই পয়েন্ট রেক্ট্যাঙ্গেল দিয়ে করবেন। ওকে, অফসেটটা 2 ইঞ্চি, ও লেখে ইন্টার, 2 লেখে ইন্টার, ইনসাইডে। ওকে, একইভাবে এটাও, একইভাবে এটাও ইনসাইড নিয়ে নেব। ওকে, জাস্ট ক্লিক করব। ওকে, অলরেডি কিন্তু আমরা ফ্লোর প্ল্যানটা শেপ বের হয়ে গেছে। স্টাতে ঢুকে কি পাচ্ছেন, এপাশে ডাইনিং পাচ্ছেন, এপাশে টয়লেট, এপাশে কিচেন, এপাশে একটা বেডরুম, এপাশে একটা বেডরুম। খুব সহজভাবে দেখালাম। এখন বেডরুমের মেজারমেন্টটা ডাইমেনশন চেক দিবেন, DLI লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 12 ফিট, এদিকে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কত ফিট সেটা চেক দিয়ে দেখাবেন। কি লেখে এন্টার, DLI লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট মেজারমেন্ট কর্নার পয়েন্ট থেকে দিবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 12 ফিট। ওকে, স্টারটাও একটু চেক দিবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কত ফিট, 7 ফিট। এখন এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কত ফিট এটাও চেক দিয়ে দিবেন। একইভাবে এই কর্নার থেকে এই কর্নার 12 ফিট, আবার এই কর্নার থেকে এই কর্নার মেজারমেন্টগুলো এইভাবে উল্লেখ করে দিবেন। ওয়াশরুমেরটা কত, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কত ফিট, 4 ফিট, আর এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কত ফিট, 6 ফিট। একইভাবে কিচেনটা আমরা 7 ফিট, আমার এই কর্নার থেকে এই কর্নার পয়েন্ট থেকে 4 ফিট। এখানে আমরা চেক দিব এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কতটুক, 18 ফিট, এই পয়েন্ট থেকে 4 ফিট। ওকে, এই হলো আমাদের 2D floor plan. 2D floor plan আসলে কঠিন কিছু না, একেবারে সহজ। আপনারা যে কেউ এই ফ্লোর প্ল্যানগুলো করতে পারবেন।